কোনো সমস্যা।
আজকে তারিখ আছে তো, দুপুরে পরে আসুন।
তারা এর থেকে অনেক মূল্যবান ক্রেস্ট সম্মাননা দেশের জন্য এই বাগেরহাট দেখাবে, এই জন্য একটু দেরি করা হচ্ছে। আমি যারা উপস্থিত এখানে, তোমরা খেলাধুলা করে পরবর্তীতে যখন বড় হয়ে যাবে, এমন কোনো জেলা নাই যেই জেলাতে তুমি বিসিএস ক্যাডার অনেকে আছে, কিন্তু তাদেরকে সবাই চিনে না। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা, উল্টাপাল্টা আড্ডা দেওয়া, ঘোরাফেরা, এগুলোর জন্য কোনো কিছু না হয়। তো কিন্তু যেহেতু এটা লাইভের সুযোগ সবসময় তো আসে।
তো বাগেরহাট জেলা প্রশাসক এখন বর্তমান যিনি আছেন এখানে, এবার আপনার ছয়টি পদক পেয়েছি আমরা, চারটি স্বর্ণ, একটি রৌপ্য। ওই ক্যাম্পটা কিন্তু আমাদের এখানেই দেয়, কারণ আমি নিজে কোচ। দ্বিতীয়ত হচ্ছে আপনার আমরা যেহেতু ওখানে এসি সহ বিভিন্ন মানে থাকার আবাসন কেন্দ্র আছে।
কারণ জেলা প্রশাসক হিসাবে আমি কাজ করতে এসে দেখেছিলাম যে বাগেরহাট বেশ কিছু অঙ্গনে পিছিয়ে আছে, কিন্তু এই যে একটা ক্ষেত্র আজকে আমরা পেলাম, অর্থাৎ ক্রীড়াঙ্গন, বাগেরহাটের একটি প্রত্যন্ত উপজেলা ফকিরহাটে উনি যে কোচ রয়েছেন, উনি কষ্ট করছেন, উনি প্রশিক্ষণ দিচ্ছেন এবং ভারোত্তোলনে বা আমাদের অন্যান্য ক্রীড়া ক্রীড়াঙ্গনে আমাদের খেলোয়াড়রা যে আজকে সাফল্য দেখাচ্ছে, ছয়জন খেলোয়াড় এখানে আছেন এবং একজন বাহরাইন যাবেন এবং কোচ যিনি রয়েছেন তার কথা আমরা শুনেছি। এটা অবশ্যই জেলা প্রশাসক হিসাবে আনন্দিত, গর্বিত ও তারা একই সাথে শুধু বাগেরহাট নয়, সারা বাংলাদেশের গর্ব। আমরা বিশ্বাস করি বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় এভাবে প্রত্যেকটা জেলায় এগিয়ে আসতে হবে এবং খেলাধুলা এমন একটা বিষয়, ক্রীড়াঙ্গন এমন একটা বিষয় যেখানে মানুষকে তার সুস্থ স্বাভাবিক শারীরিক গঠনে যেমন সহায়তা করে, মানসিক বিকাশে সহায়তা করে। তাদের পারফরমেন্সের ভিত্তিতে তারা বিভিন্ন জায়গায় চাকরিও পেয়েছেন। অর্থাৎ আমরা সকলেই জানি যদি আপনি ক্রীড়াঙ্গনে ভালো করতে পারেন, বিভিন্ন বাহিনীতে কিন্তু আপনার ভালো চাকরির সুযোগ রয়েছে। এবং এই ক্রীড়াঙ্গনে আপনাদের যে সাফল্য, সেই সাফল্য শুধু বাগেরহাটের সাফল্য নয়, পুরো বাংলাদেশের সাফল্য।
ওই
আজকে অনুষ্ঠান আনন্দের অনুষ্ঠান।
মোবাইল কাজ শেষে নাম বলতে হবে।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, মাশরাফি
এই যে একশো ছত্রিশ কেজি।
এবারে মাকসুদুর রহমান
স্যার একটু
সাতষট্টি কেজি। না,
ভারোত্তোলন স্যার দীর্ঘ বছর ধরে কিন্তু আমাদের সাফল্য আসছে বাংলাদেশের মধ্যে বাগেরহাট জেলায়।
একটু ক্লোজে দাঁড়াই। হ্যাঁ
কটায় যাবে? কটায়?
স্যার, সন্ধ্যায় যাবে, রাত্রে বারোটায় যাবে, সকাল সাতটায় যাবে।
আব্দুল্লাহ মাসুম।
হ্যাঁ, ও পক্ষে নিচ্ছে, কারণ হচ্ছে আপনার আবার সিনিয়রে কিন্তু পঞ্চান্ন কেজিতে এই আপনার শ্রেষ্ঠ খেলোয়াড়।
ফুল দেওয়া হয়নি বলে ওনাকে তো ফুল দেওয়া হয় নাই, ফুল দেওয়া হয় নাই, ফুল দিছি, ফুল দেওয়া হয় নাই।
ফিফটি ফাইভ।
না, এমনি আর পদকপ্রাপ্ত বাকি আছে।
একই সঙ্গে দেন।
মোল্লা আবির হাসান।
বাহরাইনে বাহরাইনে যিনি যাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে বাকি বিল্লাহ, একজন কোচ এবং তিনজন খেলোয়াড়, আমাদের ফকিরহাটেরই দুইজন।
বাকি।
এ পর্যায়ে সর্বশেষ আমরা সারা বাংলাদেশ যেটার জন্য উজ্জীবিত, আমাদের সাব চ্যাম্পিয়নশিপে আমাদের বাংলাদেশের নারী দলের সহকারী কোচ মিস মিরন এই বিষয়ে উদ্বুদ্ধ করবে এবং তারা আগ্রহী হবে ক্রীড়ার প্রতি।
স্যার একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন।
ক্রেস্টে লেখা আছে।
আসলে আমরা মেয়েদের সর্বোচ্চ পারফরমেন্সের জন্য আমরা কোচিং স্টাফ অবশ্যই আমাদের সর্বোচ্চ যে টেকনিক্যাল ট্যাকটিক্যাল দিক ছিল ওটাই মেয়েদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা হ্যাপি মেয়েরা সেটা করতে পারছে এবং আমরা সেকেন্ড টাইম সাব চ্যাম্পিয়ন হতে পারছি এবং এই চ্যাম্পিয়ন টিমের একজন সদস্য কোচ হিসেবে আসলে আমি অনেক অভিভূত এবং গর্বিত। আসলে বাগেরহাটের জন্য পরিকল্পনা থাকে, কিন্তু আমরা তো যেহেতু ন্যাশনালে কাজ করি, সেক্ষেত্রে বাগেরহাট জেলা ক্রীড়া সংস্থা যদি তারা তাদের উদ্যোগে জেলা টিম আসলে তৈরি করে এবং স্থানীয় কোচদের সমন্বয়ে তাদের ট্রেনিং দেয় তো এবং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপগুলোতে বাগেরহাটের প্রতিনিধিত্ব করে, তো আমার মনে হয় বাগেরহাট থেকে আরও অনেক মেয়ে খেলোয়াড় মেয়ে আর কি আসবে, উঠে আসবে।
আমি জাতীয় টিমের কোচ হিসাবে দু হাজার চব্বিশে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ বাহরাইন অনুষ্ঠিত হবে, সেখানে দেশের হিসেবে প্রতিনিধিত্ব করব। আপনার তিনজন প্লেয়ার যাবে বাংলাদেশ থেকে, মাবিয়া আক্তার সীমান্ত, ইকরা, বাকি বিল্লাহ। তো এখানে যা বাংলাদেশ থেকে যে প্রতিনিধিত্ব আমি করতে যাচ্ছি সেটা একটা গৌরবের বিষয়। আমি বাগেরহাটেরই সন্তান। এখানে এর আগে আমি Commonwealth Games, Asian Games, South Asian গেমসে আমি কোচ হিসেবে দেশের প্রতিনিধিত্ব করেছি। আজকে জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে ডেকেছেন এখানে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমরা দেশের প্রতিনিধিত্ব করব। আমি আশা করি যে আমাদের দেশ ভালো একটা কিছু করবে। আর লাল সবুজের পতাকা নিয়ে আমরা যে আজকে দেশের বাইরে যাচ্ছি, দেশকে রিপ্রেজেন্ট করছি, এখানে আমার অনেক ভালো লাগছে। সাতশো ভারোত্তোলন প্রশিক্ষণ কেন্দ্র দুই হাজার বারো সালে অনুষ্ঠিত হয়, সেখান থেকে আমি অনেক প্লেয়ার তৈরি করেছি যারা Asian Games, Commonwealth Games, South Asian Games আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ করেছে, জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছে। এটা আমাদের বাগেরহাটবাসীর জন্য একটা গৌরবের বিষয়।
আমি বাগেরহাটের সাতশোয়া ভারোত্তোলন প্রশিক্ষণ কেন্দ্রে অনুশীলন করি। এখান থেকে আমি আগামী পাঁচ তারিখে বাহরাইনে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করব। এখন বাংলাদেশ থেকে আমরা তিনজন খেলোয়াড় অংশগ্রহণ করছি, তার মধ্যে আমি সাতষট্টি ওজন শ্রেণীতে অংশগ্রহণ করছি।
আশা করি এখানে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো বাংলাদেশকে। এবং আমি এর আগে ইরানে ফজর কাপ প্রতিযোগিতায় সেখান থেকে আমি পদক অর্জন করছি। আর বর্তমানে আমি এখন সাতশো ভারত প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমি বাহরাইনের জন্য প্রস্তুতি গ্রহণ করছি।